সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের মিলন কাকার খামারে, মিলন ডেয়ারি ফার্মে। মাশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড়গুলো আমার সামনে বাঁধা রয়েছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর দর্শক, এখানে আপনাদের আরও একটা কথা বলে দিই, এখন কিন্তু মিলন ডেয়ারি ফার্ম নামে দুই থেকে তিনজন কিন্তু প্রতিবেদন দিয়ে থাকে, কিন্তু অভিজ্ঞ হচ্ছে আমাদের মিলন কাকা। তো কাকার খামারে কিন্তু আমরা সেই শুরু থেকে ভিডিও করি, খামার এবং হাটে দুই জায়গাতে হিউজ পরিমাণে ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে দর্শক। তো যাই হোক, যারা আগের দর্শক তারা আপনারা অবশ্যই জানেন, চিনবেন আমাদের কাকাকে। তো যাই হোক, কাকার এই সপ্তাহে যে নতুন কালেকশনগুলো রয়েছে এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল তথ্য বিস্তারিত তুলে ধরবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা সরাসরি আমাদের কাকার সঙ্গে কথা বলে আসি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো চলছে আল্লাহর রহমতে।
কালেকশন কয় পিস দেখাবো দর্শকদের?
কালেকশন আছে সাত পিস, ছয়টা লট করেছে আর একটা বড় গরু আছে সাড়ে সাত মণ ওজনের।
সাড়ে সাত মন হবে।
হ্যাঁ এখনো দাঁতে নাই, সাড়ে সাত মণ ওজন হয়েছে, মানে গোস্তই হয়েছে।
ওটা কি আমরা শেষে চম মানে চমক হিসাবে কি ওইটা দেখাবো?
হ্যাঁ ওটা চমক হিসাবে রাখবো, এটা লাস্টে হচ্ছে আলোচনা সাপেক্ষে দিব এটা।
আচ্ছা আচ্ছা, ওইটা আলোচনা সাপেক্ষে দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, তো কাকা তাহলে আমরা দেরি করব না, চলুন এক এক করে দেখাই। আর তার আগে আমার নতুন যে দর্শক আছে তাদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন।
ঠিকানা, আমার ঠিকানা, আমার ফার্মের নাম মিলন ডেয়ারি ফার্ম।
জি
মিলন নামে অনেকগুলাই অ্যাড দেয়, কিন্তু আমার ফার্মের নাম অরিজিনাল মিলন ডেয়ারি ফার্ম।
হ্যাঁ, আপনি হচ্ছে সর্বপ্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেন।
আর আমার হ্যাঁ হ্যাঁ সর্বপ্রথম, এরা তো সব পরে আসছে, এ তো ইদানিং দিচ্ছে, ঠিক আছে। আর আমি শুরু থেকেই মানে বহুত দিন হচ্ছে, দর্শক অবশ্যই চিনে যে আসলে মিলন ভাই কেমন, ঠিক আছে, কি ধরনের গরু কালেকশন করে সবাই চিনে ইনশাল্লাহ।
আচ্ছা, জি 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 আচ্ছা,
তো আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা,
জি, গ্রামের নাম অরণখোলা,
অরণখোলা গ্রামের নাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একই সঙ্গে।
একই সাথে। আচ্ছা কাকা, যাই হোক আমরা দেরি করতে চাচ্ছি না, চলুন এক এক করে দেখাই গরুগুলো।
আচ্ছা দেখা যাক।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার প্রিন্টের একটা সার নিয়ে আসছেন, যাতে কি এটা
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
বয়স কেমন আনুমানিক কাকা?
এটার বয়স ওই তেরো মাসের মতো হবে।
তেরো মাসের মতো।
হ্যাঁ
মাশাআল্লাহ, তেরো মাস বয়স আছে কাকা। এখন যদি আমার কোনো ভাই তিন মাস হিসাব করে তিন মাসের যদি প্রজেক্ট করতে চাই, এগুলো
হ্যাঁ এটা এটা মানে রোজাতেই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
রোজার মধ্যে বিক্রি করা যাবে না?
হ্যাঁ রোজা রোজার রোজাতেই বিক্রি করতে পারবে, কারণ হ্যাঁ বডি যে লম্বা না, আর গ্রোথ ভালো, দেখো পিঠের দাঁড়া মাজা একই রকম, ঠিক আছে।
আচ্ছা, এতে তো বডি আসবে
এই জন্য এগুলা খাওয়াইলে রোজাতেই বিক্রি করতে পারবে।
মাশাআল্লাহ। জি আচ্ছা, রোজার মধ্যেই বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এর যে গেট আবার যে লম্বা, ঠিক আছে, চামড়াটা অনেক লুজ, অনেক লুজ আর খুব পাতলা চামড়া, বুঝছো?
কাকা একটু চামড়াটা টান দিয়েন তো। মাশাআল্লাহ, তো অনেক পাতলা। দেখেন দর্শক, পাগুলো দেখায় আপনাদের, এই যে সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ চমৎকার রয়েছে এবং মাজার শেপটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ দেখার মতো রয়েছে।
যেখানে টানবে সেখানে বলবে ইনশাল্লাহ। পা গুলা দেখো একবারে মোটা মোটা, ঠেকির খাটির মতো, অনেক মোটা, একই রকম দেখাও। হ্যাঁ
যাই হোক, সিঙ্গেল দাম দিবেন কি কাকা?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলে যদি কেউ নিতে চায় এটার দাম চাওয়া এক লক্ষ বারো হাজার টাকা, বারো হাজার চাওয়া দাম।
এক লক্ষ বারো হাজার চাওয়া দাম, কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, হালকা কিছু কম বেশ করে নিতে পারবে সিঙ্গেলে নিলে।
আচ্ছা
আর লটে আমি দাম দেবো ছয় পিস, একটা লট করেছি, মানে একবারে কম রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখা।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই একটু আনকমন একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা সাইওয়াল আর ফ্রিজিয়ানের মিক্স আছে, এটা ক্রসবিট বলে, ঠিক আছে।
শাহিওয়াল এবং ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ, অনেক গেটআপের গরু, ঠিক আছে।
আচ্ছা, চামড়া
এর গলা মাথা অল স্কোয়ার, আর হালকা বিট আছে, চামড়াটা অনেক লুজ।
কাকা সম্ভবত এই গরুগুলো খুব বাড়ে তাড়াতাড়ি না, মাংস লাগে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ে দ্রুত, হ্যাঁ দ্রুত মাংস লাগে যায় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পিছনে তো মনে হয় চামড়া আসবে।
হ্যাঁ, এখানে চামড়া বলি, ঠিক আছে। দেখো, আর পা গুলা দেখা দাও অনেক মোটা।
মাশাআল্লাহ, দেখেন এই যে পাগুলো দেখেন দর্শক, খুবই চমৎকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা দাও, ওই পাশেও দেখা দাও।
এই যে পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও মাশাআল্লাহ। এবং এই যে এই সাইডে দেখবেন বেশ চমৎকার। এবং কাকা কি বললেন, শাহিওয়াল আর ফ্রিজিয়ানের মিক্সড।
হ্যাঁ, সাইওয়ালের ফ্রিজিয়ানের মিক্স। হ্যাঁ, ক্রসবিটের গরু বলে।
আচ্ছা, ক্রস বিটের গরু খুবই তাড়াতাড়ি কিন্তু মাংস উৎপাদন করতে পারবেন আপনারা এই ধরনের গরুতে।
মাথাটা দেখো কত সুন্দর। হ্যাঁ, অনেক আনকমন মাথা, আর গলাটা দেখতে হবে, দেখো গলার ঝোলটা কত।
আর মাথাটা অনেক আনকমন মাথা মাশাআল্লাহ। যাই হোক কাকা, সিঙ্গেল কত?
এটা সিঙ্গেল নিলে এক লক্ষ তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ। আচ্ছা, যাই হোক কিছু সম্মাননা করা যাবে।
হ্যাঁ, সম্মানই করতে পারবেন।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে অনেক বড় সড়ো একটা বাচ্চা নিয়ে আসছেন কাকা, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একদম সুন্দর কালার প্রিন্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, একবার সুন্দর কালার পিস মানে কি।
আনুমানিক বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়স পনেরো ষোলো মাসের মতো হবে, ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ। দেখা দাও, দেখো ফ্যাট খাচ্ছে কি খাবা, চামড়ায় দেখো, দেখো আঘাত করে বলতেছে, বুঝছো?
কাকা একটু চামড়াটা টান দিয়ে দেখান তো। মাশাআল্লাহ, দেখেন দর্শক, আসলে কথাই না, আমরা কাজে প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদের।
খালি ওখান না, যেখানে টানবে খুব পাতলা চামড়া। হ্যাঁ, কাজে প্রমাণ।
আর পাগুলো দেখবেন,
আর আর পা গুলা দেখা দাও অনেক মোটা, মাজার শেপটা দেখা দাও, পিঠের দাঁড়া পর্যন্ত অনেক ভারী মাজা।
সামনের দুইটা পাও দেখেন দর্শক, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে।
হ্যাঁ, অনেক ভারী মাজার গরু।
এবং এই যে মাজা দেখেন আপনারা, এর গায়ে যে চোদ্দ মণ পনেরো মণ যে মাংস হবে, সেই মাজা থাকতে হবে, সেই পাও থাকতে হবে।
হ্যাঁ,
পাও যদি না থাকে তাহলে এই গরু ঠিক থাকবে না মাশাআল্লাহ। যাই হোক কাকা, সিঙ্গেল নিলে কত রাখবেন বলেন?
এটা সিঙ্গেল নিলে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম, ছাব্বিশ।
এক লক্ষ ছাব্বিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ
যাই হোক কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, খুবই সুন্দর কালার প্রিন্টের আরো একটা গরু নিয়ে আসছেন, অনেক উঁচু গরু এটা, ক্রস বিট না?
এটাও ক্রসবিটের গরু, এটাও হচ্ছে সাইওয়ালা ফ্রিজিয়ানের
শাহিওয়াল ফ্রিজিয়ান মিক্সড মাশাল্লাহ।
হ্যাঁ,
বয়স কেমন আনুমানিক?
এটার বয়সে পনেরো ষোলো মাসের মতো হবে, ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস। সম্পূর্ণ সুস্থ সবল আছে কাকা?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আমার দর্শক ভাই কি দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
একটু চামড়াটা টান দিন কাকা।
আমরা দেখা দাও, এই যে এখন বান্ধব সেখানেই
মাশাল্লাহ, চামড়া দেখেন দর্শক, খুবই চমৎকার রয়েছে দেখার মতো। এবং নাভিটা দেখেন, মাস্টার পিস
নাভিটা অনেক সুন্দর, আর পাও চারদিকে একবারে ঢেকির খাটের মতো, আর মাথাটা দেখো কাঁচের গুলির মতো, কত সুন্দর মাথা।
মাশাল্লাহ, কাচের গুলি না মাশাল্লাহ।
আর গলাটা কি, হ্যাঁ হ্যাঁ
দেখেন দর্শক, আসলে চিকচিক করছে গরুটা, আরো কালো গরু, বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ,
পিছনে একটু পাকড়া আছে। আর মাজাটা যদি আপনাদের দেখায়, মাজার শেপটাও মাশাল্লাহ
দেখা দাও, চারিদিকেই দেখা দাও, এই পাশে দেখা দাও স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চমৎকার রয়েছে দেখার মতো। যাই হোক কাকা, আমার কোনো ভাই সিঙ্গেল নিলে কত রাখবেন বলেন?
হ্যাঁ, এটা যদি কোনো ভাই সিঙ্গেল নেয়, এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, বত্রিশ চাওয়া দাম।
এক লক্ষ বত্রিশ চাওয়া দাম। যাই হোক, কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
আচ্ছা দেখো,
মাশাল্লাহ কাকা, পরবর্তীতে আরো একটা সুন্দর সাইজের গরু নিয়ে আসছেন, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা বয়স সতেরো আঠারো মাস হবে।
আনুমানিক বয়সটা কাকা সতেরো থেকে আঠেরো মাস। সম্পূর্ণ সুস্থ সবল, শুকনো খের খাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সব শুকনো যাচ্ছে।
কাকা, প্রত্যেকটা গরু যেহেতু চামড়া দেখাইছে, এটারও একটু চামড়া দেখায় দেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো বেশি লোক।
আরো বেশি লুজ না মাশাল্লাহ।
হ্যাঁ, এটা আরো বেশি লোক, কারণ ফ্রিজিয়ান গরু এমনি লুজ বেশি হয়, ঠিক আছে।
কাকা, এ কি একে কি গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসছেন না?
হ্যাঁ, এগুলো সব গাড়িতে বাড়ি।
এই যে এই কারণে এই যে গোবর টবরের
হ্যাঁ হ্যাঁ, এখনো ভালো করে মানে ধোয়াইনি ভালো করে খালি।
মানে আপনাদের যা যত্ন পাইছে আপনাদের এখানে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, এই যে কাকা, এই যে এইসব জায়গায় তো গোবর থাকে না?
দেখা দাও, ওই ঠ্যাংটা দেখা দাও। হ্যাঁ, এইগুলা সব গোবর ছিল, ঠিক আছে, অনেক গোবর ছিল।
আচ্ছা, খুব কষ্টে উঠানো হয়েছে দর্শক, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
বয়স আনুমানিক কেমন কাকা?
এটা বয়স সতেরো আঠারো মাসের মতো হবে।
সতেরো থেকে আঠারো মাস।
হ্যাঁ,
এবং পায়ের গিরাগুলো অনেক মোটা, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও মাশাল্লাহ।
অনেক মোটা আর খুবই লুজ, খুবই লুজ। এই গরুগুলো দুই তিন মাস পারলে পারে গরুগুলো হয়ে যাবে ইনশাল্লাহ।
দামে রাখবেন কত সিঙ্গেল কাকা? সিঙ্গেল কত রাখবেন?
এটা সিঙ্গেল চাওয়া দাম এক লক্ষ আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার সিঙ্গেল চাওয়া।
হ্যাঁ, সিঙ্গেল চাওয়া।
আচ্ছা, যাই হোক, কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আপনার পাঁচ ছিল।
পাঁচ।
চলুন ছয় নাম্বারটা দেখাই আমরা।
আচ্ছা দেখো,
মাশাল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার ছয়ে একটা ষাঁড় নিয়ে আসছেন কাকা, যাতে কি এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, খুবই জাত বাচ্চা হবে।
হ্যাঁ, খুব জাত বাচ্চা এটা। হ্যাঁ, খুব মানে ভালো, গোতে ভালো সব।
আনুমানিক বয়স কেমন হবে কাকা?
এটা ওই সতেরো আঠারো মাসের মতো হবে।
সতেরো থেকে আঠারো মাস।
হ্যাঁ, অনেক সুন্দর গরু, এগুলো বিশাল বডি হবে।
এই গরুটা তো একদম চিকচিক করছে মাশাল্লাহ। চামড়াটা একটু টান দেন কাকা, শিংটাও তো সাদা দেখি কাকা
এই যে চামড়া যেখানে টানবে, হ্যাঁ সব সাদা এর, বুঝছো, যেখানে টানবে দেখো, দেখো পেটের উপরে দেখো, হ্যাঁ সব সাদা,
মাশাল্লাহ। পায়ের খুরগুলো সাদা না মাশাল্লাহ। দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার রয়েছে মাজার শেপটা
অনেক ভারী মাজার গরু এটা।
দেখার মতো, একদম কোয়ালিটি ফুল যাকে বলে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুটা যদি সিঙ্গেল আমার কোনো ভাই নিতে চায় কাকা, রাখা যায় কত দামে বলেন?
এটা দাম চাওয়া এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ।
এক লক্ষ তেত্রিশ। কম বেশি করা যায় কাকা কিছু?
হ্যাঁ, কিছু কম বেশ করে দেওয়া যাবে।
কাকা এই যে এক থেকে ছয় পর্যন্ত আমরা দেখাইলাম দর্শকদের উদ্দেশ্যে, আপনি বলছিলেন যে কাকা একটা লট রাখছি একদম ধামাকা পানির দামে, সে দামটা এবার একটু আপনার মুখ থেকে শুনবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছয়টা গরু কোনো দর্শক ভাই যদি নেয়, কোনো খামারি যদি এই ছয়টা গরু তিন চার মাস পালে ইনশাল্লাহ খুব লাভবান হবে।
জি, ভালো একটা রেজাল্ট পাবে।
হ্যাঁ, খুব ভালো রেজাল্ট পাবে। আর এই চার ছয়টা গরু আমি একটা প্যাকেজ করেছি, যদি কোনো খামারি ভাই নেয় তো ছয়টা গরু আমি রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা পিস,
জি, এক লক্ষ পনেরো হাজার প্রতি পিস।
প্রতি পিস, মানে ছয়টা লটে নিলে, একসঙ্গে নিলে।
আচ্ছা, ছয়টা একসঙ্গে নিলে এখানে তিরিশের গরু আছে, পঁয়ত্রিশের গরু আছে, পঁচিশের গরু, বিশের গরু আছে আর কি, আর নিচে আছে এক লক্ষ বারো।
হ্যাঁ হ্যাঁ, আর নিচে আছে এক লক্ষ বারো গরু, বারো।
আচ্ছা, যাই হোক, আপনি কম বেশি করে মিলায়ে হিসাব রেখে এক লক্ষ পনেরো করে লট দিছেন।
হ্যাঁ, সীমিত লাভে আমি দাম চাইছি। এবার আমি কোনো খামারি ভাই যদি নেয় যে ভাই আমাকে ছয়টা করে দেন, তাহলে আমি তাকে এই রেটে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, দিয়ে দিবেন। আচ্ছা, এবার চলুন পরবর্তী যে আকর্ষণটা, শেষ আকর্ষণ, ওই আকর্ষণটা দেখাই আমরা।
ওইটা ঘরে দেখাবো, চলো যাই ঘরে থেকে, ওটা বাই করবো না, ওটা ঘরে চলো দেখাই।
জি, মাশাল্লাহ কাকা, এই যে দানব নিয়ে আসছেন না?
হ্যাঁ, এটা দানব।
দানব। আচ্ছা, যাই হোক কাকা, আমরা শুরুতে এটার বয়সের দিকে, সেটা কি দাঁত হয়েছে?
না, এখনো দাঁতে আসে নাই, দাঁতে আসবে, দাঁত ফাঁসা হয়ে গেছে, ঠিক আছে।
ফাঁসা হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, আনুমানিক তাহলে বয়স কেমন ধরতে পারি আমরা?
এটা তেইশ চব্বিশ মাসের মধ্যে আর কি আছে।
আর মাথাটা তো একদমই আনকমন হয়েছে, আপনার গয়াল দেখা যায়, গয়ালের মতো মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার গোয়াল গোয়াল বরাবর এই মাথাটা, গোয়াল বললে চলবে ইনশাল্লাহ,
আচ্ছা দেখেন মাথা দেখেন আপনারা, একদম সেম গয়ালের মতো।
গোয়ালের মতো।
আচ্ছা
এগুলা ঢাকার খামারে খামার এলাকা যদি পালে এই গরুগুলা আসলে গোয়াল ভাবেই বেচতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
খুব মাথাটা খুব মানায় মাথা।
খুব মানানি মাথা না?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার গেটআপের একটা বাচ্চা। আনুমানিক মাংস কেমন আছে কাকা?
এই গরুটা সাত মণ পারে ওজন আছে।
সাত মনের উপরে মাংস,
হ্যাঁ, সাত মণের উপরে গোস্ত আছে গায়ে, মানে লাইফ ওয়েট না, খালি গোস্ত আছে সাত মণের উপরে।
মাশাআল্লাহ, সাত মনের উপরে মাংসই আছে।
হ্যাঁ হ্যাঁ, পা গুলো অনেক মোটা মোটা দেখা যায়, আর লাভিটা হালকা লাভি আছে, খুব চমৎকার।
আর পা গুলো দেখেন মাশাআল্লাহ। আর গরুটার বৈশিষ্ট্য একটা জিনিস, সেটা হচ্ছে সর্বোচ্চ আমি বলবো আর কি, সেটা হচ্ছে এর হাইট, উচ্চতাটা দেখেন।
উচ্চতাটা একবার আমার সমানই প্রায়, দেখো
এই যে দেখেন আমরা, এই যে দেখেন কাকা কিন্তু নিচে, আর এই যে একদম এটা হচ্ছে কাকার, কাকার কিন্তু এটা শেড।
একবার ফ্লোর, এটা কোনো উঁচা না, ঠিক আছে, একবারে এটা আমার, হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন কাকার ঘর, মাশাআল্লাহ, গরু বাঁধার জায়গা। এখানে কিন্তু মোটামুটি তিরিশটা গরু বাঁধা যাবে আর কি, এই শেড ওই শেড দিয়ে। আর কাকা দেখেন একদম ফ্লোরে দাঁড়িয়ে আছে। আর কাকার এই যে দেখেন, দেখেন আপনারা কাকা বরাবর কিন্তু গরুটা।
একবারে সমান জায়গায় দাঁড়িয়ে আছে।
আর আরো একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে গরুর পরবর্তীতে একটা দেওয়াল আছে, সেই প্রায় সেই দেওয়াল সমান কিন্তু গরুটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, সমান। আর লম্বা কত লম্বাও দেখাও।
অনেক বড়। যাই হোক, এই কারণে কাকা বলছে যে একটা চমক আছে, ওটা দেখাবো দর্শকদের সর্বশেষে। আর যেমন নিয়ে আসছে তেমনই, মুখরই তো ভালোভাবে দেওয়া নাই
না না, ওই গাড়ি তো যা দিছে ওই রমই আছে, লিয়াসি খালি বাইরেই থুই দিয়েছে।
কাকা। এমনিতে তো ঠান্ডা আছে না?
হ্যাঁ খুব ঠান্ডা, একবার শান্ত করে, একবার শান্ত, কিচ্ছু বলেনি, শান্ত।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর একটা গরু।
হ্যাঁ
যাই হোক, দামে রাখবেন কত বলেন?
এটা আমি দাম চাবো না, এটা আলোচনা সাপেক্ষে আমার সঙ্গে দাম বলে নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে হবে না?
হ্যাঁ দরদাম করে নিতে হবে।
আচ্ছা, তো কাকা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
Mobile number zero one seven two five eight six zero double two one, imo WhatsApp দুটাই আছে।
Imo WhatsApp আছে না? আমার দর্শক ভাই যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কাকা যাই হোক, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।